আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দেখাবো মাত্র দুইটি সূরা দিয়ে কিভাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যাদের শুধুমাত্র সূরা কাওসার, সবচাইতে ছোট সূরা, আরও একটি ছোট সূরা সূরা ইখলাস, এই দুইটি সূরা মুখস্থ আছে, অন্য কোনো সূরা মুখস্থ নাই, তারা কিভাবে এই দুইটি সূরা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সেটি আজকে এই নিয়মটা আজকে দেখাবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য বিনয়ের সাথে অনুরোধ করলাম। তো চলুন বলে দিই যে যাদের এই দুইটি সূরা ছাড়া অন্য কোনো সূরা মুখস্থ নেই, তারা কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই দুইটি সূরা দিয়ে। তো মনে করেন আপনি ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজে প্রথম দুই রাকাত সুন্নাত নামাজ। তো দুই রাকাত সুন্নাত নামাজে আপনি প্রথম রাকাতে পড়বেন সূরা কাওসার, অর্থাৎ ইন্না আতাইনা কাল কাউসার। এই দুইটি সূরাও আমি এমনি সহি শুদ্ধ করে পড়িয়ে দেবো এই ভিডিওতে। তো প্রথম রাকাতে আপনি পড়বেন সূরা কাওসার, দ্বিতীয় রাকাতে পড়বেন সূরা ইখলাস। হয়ে গেল আপনার সুন্নাত নামাজ। এরপরে দুই রাকাত ফজরের ফরজ নামাজ। এই প্রথম রাকাতে ফরজ নামাজের আপনি সূরা কাওসার পড়বেন, দ্বিতীয় রাকাতে পড়বেন সূরা ইখলাস। এভাবে দুই রাকাত নামাজ পড়া হয়ে গেল। এরপর আপনি জোহরের নামাজে প্রথমে চার রাকাত সুন্নাত নামাজ। এই চার রাকাত সুন্নাত নামাজ আপনি দুইটি সূরা দিয়ে কিভাবে পড়বেন তা হলো, প্রথম দুই রাকাতে প্রথম রাকাতে পড়বেন সূরা কাওসার, এরপর দ্বিতীয় রাকাতে পড়বেন সূরা ইখলাস। এরপর তাশাহুদ পড়বেন বসে, পড়ে আবার উঠে দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে আবার সূরা তৃতীয় রাকাতে সূরা কাওসার পড়বেন আগে, তারপর চতুর্থ রাকাতে আবার পড়বেন সূরা ইখলাস। এভাবে পড়লে আপনার নামাজ হয়ে যাবে। যদি অন্য কোনো সূরা আপনার মুখস্থ থাকে বা না থাকে, এভাবে পড়লেও নামাজ হয়ে যাবে। তো যাদের অন্য কোনো সূরা মুখস্থ নেই, তারা অবশ্যই সূরা মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। আপনার এই চেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে আপনাকে এই ওসিলায়ও মাফ করতে পারেন। তো চলুন আমরা এই দুইটি সূরা সহি শুদ্ধ করে পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না, এখানে নুনে তাসদিদ আছে, গুন্না হবে এবং এই চিহ্ন আছে, এটা তিন আলিফ পরিমাণ টানতে হবে। আ'তাইনা, এখানে আ চাপ দিতে হবে, আইন হলকের মধ্যখান হইতে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আ'তাইনা, খাড়া জবর আছে, এক আলিফ পরিমাণ টান হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই আয়াতটিতে কোথাও কোনো টান নাই। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না, এখানে গুন্না, এ শিন আলিফ জবর শা, এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, আর কোথাও টান নাই। ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর সূরা ইখলাসটা আমরা সহিহ শুদ্ধ করে পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, এখানে কুল এরকম বললে হবে না কিন্তু, যে জিহ্বার গোড়া একটু আগে বাড়িয়ে তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগায়া কুল, কুল হুয়াল্লাহু আহাদ। অনেকে পড়ে কুল হুয়াল্লাহু, লাহু বলা যাবে না। আল্লাহ শব্দের ডাইন পাশে এই যে খাড়া জবর আছে, ডাইন পাশে জবর অথবা পেশ, এই অ এখানে যদি জবর আছে, যদি এখানে পেশও থাকতো তবুও ল উচ্চারণ হতো, ল উচ্চারণ হবে। এবং যদি এর ডাইন পাশে জের হয় তাহলে লা উচ্চারণ হয়। যেমন আলহামদুলিল্লাহ, এর আগে জের আছে তাই লা উচ্চারণ হবে। এখানে জবর অথবা পেশ থাকিলে, আল্লাহ শব্দের ডাইন পাশে জবর অথবা পেশ থাকিলে ল অর্থাৎ মোটা করে উচ্চারণ করতে হয়। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইউ এখানে একালি পরিমাণ টানতে হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে উল্টা পেশ আছে, এখানে একালি পরিমাণ টান হবে। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আরেকটি কথা বলে রাখি যে ফরজ নামাজে 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজে যে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হয়, কিন্তু শেষের 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়তে হয় না। মাগরিবের নামাজের ক্ষেত্রেও প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহা শুধু পড়তে হবে, অন্য সূরা পড়তে হবে না। কিন্তু সুন্নাত নামাজে 4 রাকাত নামাজেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে। বেতের নামাজেও তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।